হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা কথা বলবো, আচ্ছা, আজকে টপিকটা কি? এই আজকে টপিকটা কি?
बेटा, तुमसे ना हो पाएगा।
আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একমাত্র নাম্বার ওয়ান সাকিব আল হাসান। শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
Greatest asset that Bangladesh Bowled him right through Rohit Sharma.
তিনি একজন খেলোয়াড় নন, এক চলমান ইতিহাস, এক রেকর্ড মেশিন। তিনি প্রতিটি বলের সঙ্গে বাংলাদেশের ইতিহাসের রেকর্ড তৈরি করেছেন নতুন নতুন। ক্রিকেটের বিশাল দুনিয়ায় এমন এক অলরাউন্ডার যিনি ব্যাটে বলে দুর্দান্ত, তিনি একমাত্র বাংলাদেশি যিনি বছরের পর বছর আইসিসি র্যাঙ্কিংয়ে বিশ্বের নাম্বার অলরাউন্ডার হিসেবে ছিলেন বেশ অনেক বছর যাবৎ। পাঁচবারের বিশ্বকাপ যোদ্ধা, 2019 সালে বিশ্বকাপে তার রেকর্ড ছিল তার এক অনন্য এক উচ্চতা, যেখানে তার রান ছিল 606 রান এবং ছিল 11টি উইকেট, যা এখনও বিশ্ব ক্রিকেট ইতিহাসে এক কিংবদন্তি অধ্যায়। শত শত ফিফটি, অসংখ্য ম্যান অব the match, আরও হাজারো মুহূর্ত যা প্রমাণ করে তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি এক লেগেসি। টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটই তার রাজত্ব। 14,000 প্লাস রান, 700 প্লাস উইকেট, আর প্রতিটি অর্জনের পিছনে একটি নাম, তার নাম সাকিব আল হাসান।
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
যখন স্কোরবোর্ডে তার নাম উঠে, প্রতিপক্ষ জানে এখনই আসবে ঝড়। He is not a cricketer, he is the record breaker, the game changer and unstoppable force of Bangladesh. তাহলে শুরু করা যাক। আজকে আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলবো সাকিব আল হাসানের, তার ক্রিকেটের জীবন, তার বিতর্কিত জীবন এবং তার ব্যক্তিগত জীবন। বিস্তারিত দেখতে আমাদের সঙ্গে থাকুন।